সেই ছবিরই একটি গান kishore kumar কিছুতেই গাইতে পারছেন না। এও কি সম্ভব? অসম্ভব হলেও এরকম ঘটনা নাকি একবার ঘটেছিল। kishore kumar নিজের মনেই বিড়বিড় করতে লাগলেন, কেন এমন হলো কে জানে, দেখা যাক কাল কি হয়। এতক্ষণে নিশ্চয়ই আপনারা ধরে ফেলেছেন কোন গানটির কথা বলছি। সেই গানটি হলো, গান গাইতে গিয়ে বিপর্যস্ত হয়ে গেলেন গায়ক। তাও তো তিনি যে সে গায়ক নন, তিনি হলেন স্বয়ং kishore kumar। কিন্তু একটি গান নাকি তিনি কিছুতেই গাইতে পারছিলেন না, টেকের পর টেক হয়ে যাচ্ছে। শুনে অবাক হচ্ছেন তো? এও কি সম্ভব? অসম্ভব হলেও এরকম ঘটনা নাকি একবার ঘটেছিল। একটি বাংলা ছবির গান রেকর্ডিং হচ্ছে, সেই ছবির জন্য গান লিখেছেন পুলক বন্দ্যোপাধ্যায় এবং সুর করেছেন bappi lahiri. সেই ছবিরই একটি গান kishore kumar কিছুতেই গাইতে পারছেন না। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় এই গানের রেকর্ডিং প্রসঙ্গে লিখেছেন, এই গানটি গাওয়ার সময় আমি এক বিপর্যস্ত কিশোর কুমারকে দেখেছিলাম। কিছুতেই গানটি kishore kumar গাইতে পারছিলেন না। টেকের পর টেক হয়ে গেল, প্রায় দু ঘন্টা ওভার টাইম হয়ে গেল, কিন্তু ফাইনাল টেক হলো না। সবাই তো হতবাক। অবশেষে kishore kumar নিজেই বললেন, বাপি আমি পারবো না, গানটা দারুণ, নষ্ট করে লাভ নেই, তুই নিজেই গেয়ে দে। bappi lahiri বললেন, তা হতে পারে না কিশোর মামা, কালকে আমারই রেকর্ডিং ডেট আছে, কাল আবার আপনি ট্রাই করবেন। এই সময় পুলক বন্দ্যোপাধ্যায় বাপি লাহিড়ীকে বললেন গানটি গেয়ে কিশোর কুমারকে দিয়ে দিতে, যাতে উনি বেশ কয়েকবার শুনে তৈরি করে নিতে পারেন। সেই কথা শুনে কিশোর কুমারও বললেন, তাই করে দে বাপি। তাই করা হলো। kishore kumar নিজের মনেই বিড়বিড় করতে লাগলেন, কেন এমন হলো কে জানে, দেখা যাক কাল কি হয়। পরের দিন আবার এলেন kishore kumar। এইবার গোটা ব্যাপারটাই হলো kishore kumar রচিত। সেই গানটি হলো ওয়ান টেক ওকে, এবং সেই গানটি হলো সুপারহিট। আজও কোনো না কোনো পুজো প্যান্ডেলে সেই গান শুনতে পাওয়া যায়। কিন্তু সেই সিনেমাটি মুক্তির আগেই kishore kumar চিরবিদায় নেন। সিনেমাটি মুক্তি পেয়েছিল উনিশশো অষ্টআশি সালের চোদ্দই ডিসেম্বর। এখন প্রশ্ন হলো, কি সেই সিনেমা, তাই তো? সেই সিনেমাটির নাম হলো আশা ও ভালোবাসা। এতক্ষণে নিশ্চয়ই আপনারা ধরে ফেলেছেন কোন গানটির কথা বলছি। সেই গানটি হলো, আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না, গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, বইতে পারবো না, আমি বইতে পারবো না, আমার ফুলের বাগান নিয়ে যেও না। আজকের মতো তাহলে পর্ব এখানেই শেষ করছি। আবার নতুন কোনো কাহিনী নিয়ে ফিরে আসবো পরের পর্বে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।